দুপুর একটা থেকে রাত একটা পর্যন্ত বারো ঘন্টার জন্য আসলে আমরা একটা চলতি ধরা জারি করেছি আর কি যাতে আসলে পুরো এলাকা থেকে আসলে যেন শান্ত শৃঙ্খলা বজায় থাকে এবং আমাদের যারা লয়েন্সের এজেন্সি আছে তারা যেন আসলে মোটামুটি মুভ করে সব সকল বিষয়গুলো দেখতে পারেন আর কি আর যেহেতু আগামীকাল আমাদের এসএসসি পরীক্ষা আছে এখানে আসলে যেটুকু পরীক্ষা কেন্দ্র রয়েছে সেক্ষেত্রে আসলে আগামীকাল সকালে আমরা যাতে পরীক্ষা থেকে সুন্দরভাবে আমাদের এখানে পরীক্ষা আসতে পারে এবং পরীক্ষা থেকে নিরাপদে যেন বাড়ি ফিরে যেতে পারে সেই বিষয়ে আমাদের চিন্তা রয়েছে এর মধ্যে আসলে আমরা পক্ষকে নিয়ে বসার চিন্তা করছি এবং আলাপ করছি এর মধ্যে একটা সমাধান আসতে পারি সেক্ষেত্রে আপনারা জানেন গতকালও আসলে এখানে অনেক রাত পর্যন্ত প্রায় রাত বারোটা পর্যন্ত এখানে একটা দুই পক্ষের মারামারি হয়েছে তো আজকে আসলে আমরা যেটা মানে গোয়েন্দা পক্ষ মতো যেটা জেনেছিলাম দেশের পক্ষই আবার নতুন করে আজকে মারামারি করার জন্য একটা প্রস্তুতি নিয়েছিল সেই প্রস্তুতিটা ভঙ্গ করার জন্য এবং ছেলেভাবে আসলে যাতে এটা একটা পুরো একটা বাজার এলাকা সেই জন্য আসলে আমরা চলে যাবে জারি করছি সাধারণ মানুষ আসলে কোনো রকম ঘটনা বা কোনো আহত ঘটনা ঘটে না ঘটে সেই জন্য থ্যাংক ইউ